আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তেরোই সেপ্টেম্বর রোজ শনিবার আমরা সে চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আজকে পাটের ভিডিও করতে আসছি। তো এখন আমরা দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যেটা কালকে আমরা নৌকা বাইসে দেখেছিলাম। এই নৌকা বাইসের ভিডিওটা আজকে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে পারবো না। আশা করি যে কালকে আপনারা দেখতে পাবেন, এই চোদ্দ তারিখে নৌকা বাইসের ভিডিওটা দেখতে পাবেন, যেটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের পাট পাটের ভিডিও আপডেট দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে পাটের অবস্থাটা কি। শুধুমাত্র আমরা ফরিদপুর জেনেছি, সেখানে চার হাজার একচল্লিশশো টাকা গেছে। কিন্তু অনেকেই কমেন্ট দেখেছি বা শুনেছি যে আসলে গোটা বাংলাদেশে পাটের দামটা আমরা আটত্রিশশো, সাঁইত্রিশশো, সাড়ে সাঁইত্রিশের মধ্যে বাজারটা দেখেছি অন্যান্য জায়গার তুলনায়। তো ফরিদপুরটা আমরা একটু বেশি দেখেছি, যদিও ফরিদপুরের পাটের কোয়ালিটি ভালো, কিন্তু অনেক কমেন্ট বা অনেক তথ্য অনুযায়ী যেটা পেয়েছি আসলে সেখানেও কম দাম ছিল। তো তারপরেও অনেকেই বলছে না উনচল্লিশশো, চার হাজার টাকা বা একচল্লিশশো টাকা ছিল। তো আসলে কথাটা কতটা সত্যি এটা যাচাই বাছাই না করে আসলে বলাটা ভুল হবে। তো যাই হোক, তো আমাদের এই চাঁচকৈড় বাজারটা স্বাভাবিকভাবে চারটা দিন হাট লাগে পাটের। এটা হচ্ছে শুক্রবার, শনিবার, আর সোমবার ও মঙ্গলবার এই হাটটি লাগে। তো চলুন যাওয়া যাক, আজকে আমরা এই পাট খুঁজে খুঁজে বের করে কি দামটা যাচ্ছে সেটা দেখাবো। তো এখনও আমরা দেখতে পাচ্ছি মিল মাল যারা ব্যবসায়ী তারা পাট কেনা শুরু করে নাই। তো আশা করছি খুব দ্রুতই পাট কেনা শুরু করবে ইনশাল্লাহ। তো ওদিকে আমরা যাব, আশা করি ওরা ওনারা কেনা শুরু করেছে, একটু জের জানাবো। আর আপনাদের বাজারে কোথায় কি দামটা যাচ্ছে আল্লাহর হস্তে প্লিজ আপনারা দামটা বলবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। So let's go. বলছে বড় ভাই, কত বলছে?
বলে নাই।
এখনো বলে নাই না? বৃষ্টি হচ্ছে, এই পাটগুলো নষ্ট হয়ে যাবে। এখানে আমরা একটা ভালো কোয়ালিটি পাট দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম ভাই, আজ দাম বলছে ভাই পাটের?
বলছে
কত বলছে বড় ভাই?
সাতশো বলছে।
সাতশো টাকা বলছে না? প্রিয় দর্শক, আমরা বড় ভাই একটা যে পাটটা নিয়ে আসছে এটা সাঁইত্রিশশো টাকা বলছে। ভাই পলি আছে, পেপার আছে?
আছে।
এখনই প্রস্তুত দিলেন। এখানে পাট দেখতে পাচ্ছি। পাটগুলো ঢেকা ঢেকা লাগবিলে
হ্যাঁ ভাই, ঠিক করে। হ্যাঁ,
না না ভেজা যাবিলে।
দাম খুব সস্তা ভাই, বিক্রি করিনি ভাই এখনো, লেচ্ছে কো।
আজকে এটা আজকে বিক্রি করছেন? ও কত কত দাম বলতেছে আজকে এটা?
এ চব্বিশশো চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা, ভুল করে চব্বিশশো বাড়া গেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছু পাটগুলা চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা বলছে। প্রথমে আমরা যে পাটটা দেখেছি এটা সাঁইত্রিশশো টাকা বলছে। তো এখানে আরেকটা পাট আমরা দেখতে পাচ্ছি, দেখি এই পাটটা কত দাম বলে সেটা দেখবো এবং শুনবো।
কত বললো কে বা কত বললো এটা? হ্যাঁ, ছয়শো মানে ছত্রিশশো টাকা। প্রিয় দর্শক, এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি, এটা ভেলি পাট মেবি হবে। তো এই পাটটাও ছয়শো টাকা বলতে, মানে ছত্রিশশো টাকা বলতেছে। আমরা গতকাল প্রচুর ইনফরমেশন দিয়েছি, তারপর আবার নতুন কোনো ইনফরমেশন যখন পাবো ইনশাল্লাহ পাট সম্পর্কে আমরা দিয়ে দেবো। পাটশোলা বিক্রি হচ্ছে না? পাটশোলা
হ্যাঁ, পাটশোলা বিক্রি হচ্ছে তো।
এটা কি কোনো কোম্পানি নিচ্ছে না সাধারণ মানুষই কিনে কিনে নিচ্ছে?
না, পাটশোলা এটা কোম্পানি নিচ্ছে।
এই যে মধ্যম পাড়ার ওইদিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লেগান তোমার ছয়শো টাকা মন।
কত করে শ নিচ্ছে বড় ভাই? এই শোলা মন ভাবে বিক্রি হয় ছয়শো টাকা মন।
হ্যাঁ, শোলা মন ভাবে বিক্রি হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, আধ্যাত্মিক। আর যদি স্বভাবে বিক্রি হয়?
স্বভাব না, কোম্পানিতে হচ্ছে ছয়শো টাকা মন।
ওরা স্বভাবে নিচ্ছে না, মানে মন ভাবে নিচ্ছে।
না, ওরা মন ভাও। হ্যাঁ, আর পাবলিক নিচ্ছে স্বভাব।
ও ও পাবলিক স্বভাবেই কিনে মন ভাবে বিক্রি করছে, এরকম সিস্টেম।
হ্যাঁ, না, পাবলিক যেটা প্রয়োজনীয় সেটা কিনে নিয়ে সবাই কিনলে নিজের প্রয়োজনে কাজে লাগাচ্ছে।
ও, আর হচ্ছে আসলে কোম্পানি কিন্তু ছয়শো টাকা মন। বাহ, এক মিল কি শুরু করছে, মানে কার ক তারিখে শুরু হয়েছে?
ছয়শো টাকা মন। হ্যাঁ হ্যাঁ, মিল অলরেডি শুরু হয়ে গেছে। এই মোটামুটি হচ্ছে লেগান আপনার মাস দুয়েক হলে।
মাস দুয়েক হলে না? তার মানে এখন রানিং তো।
Running running.
আচ্ছা আচ্ছা, thank you ভাই সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। ইনশাল্লাহ যাবো। দেখি আমরা পাট আমাদের বাজারে যখন আসছে আমরা কিছু পাট দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ দেখি কি অবস্থা আজকে কত দিচ্ছে।
আরে নামাজ বিলা ওঠার আগে নামাজ
বাড়িতে বসে থাকাই লাগে ভাই, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই পাট প্রথম একদিন নিতে এসে খালি ঝই ঝই,
কালকে নিউজ কি গেছে উপরে?
হ্যাঁ, নিউজ মানে খুব
হ্যাঁ, কাল তো ওই দিন দিতে
খালি ঝই ঝই নয় মন।
খুশি মনে কত দিচ্ছেন?
আরে দিতে চায় না মানুষ, এত
খালি বাইরে খালি শক্ত শক্ত করে খালি।
মানুষের যে বিশটা কমে দেবে তা দিচ্ছে না, আরো বিশটা কি হয় বাড়াই লিয়া যায় সেই ধান
বাড়ান যায় সেইভাবে
এই
ঘরে নিয়ে যান ব্রিজের ওঠে।
ঘরে।
ব্রিজ ঘাটে
কত পেজ আমার ঠিক শোনা।
কত?
ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা। প্রিয় দর্শক, আমরা একটা দেখতে পাচ্ছি ছত্রিশশো সত্তর টাকা। তো সর্বোচ্চ আমরা সাঁইত্রিশশো টাকার মতো এখন পর্যন্ত দেখেছি। তো আল্লাহ কি বেনিফিট দিবিনি ভাই?
না, কোনো বেনিফিট নেই, ক্যাশ ঘাটতি, ক্যাশ ঘাটতি।
না, মানে ক্যাশ ঘাটতে হবে না, তা দিলেন কেন?
তারপরে জোর করে বেচা কিনা নাই, কে দামই কয় না, কি করবো তাছাড়া আনারই ভালো, দিয়ে বাঁচা লাগবে আজকের দিনে।
তারপর যা করছে ওটাই ভালো। আল্লাহ অন্যদিন দিয়ে দিবে, টেনশন নাই। ভাই কি দাম বলছে আজকে?
দামই খানা।
দামই বলে নাই। ফরিদপুর দেখলাম পাট বেশি দাম, কিন্তু তো বিশ্বাস হলো না, গোটা বাংলাদেশের অবস্থা খারাপ আর ফরিদপুর পাটের দাম বেশি, এটা মানে লস মতন না, যেটা দেখলাম যা বুঝলাম।
ওইখানে বললে এখনো স্যার।
নে পাঠান। বৃষ্টি গুড়ি গুড়ি হচ্ছে। ভাই বিক্রি হয়েছে? ও কত বলছে বড় ভাইটা?
সত্তর টাকা কেজি বললো।
সত্তর টাকা কেজি বলছে। কি বৃষ্টির মধ্যে গুড়ি গুড়ি হচ্ছে, পাট জিজ্ঞাসা করাটা কঠিন, তারপরেও দেখি কি অবস্থা পাট। কি দাম বলছে এই পাটটা? ছত্রিশশো টাকা। তো আজকে দাম কম না বেশি দেখতে পাচ্ছেন?
আজকে বেশি।
আজ দাম একটু বেশি দেখতে পাচ্ছেন না? মার্শাল্লাহ মার্শাল্লাহ, thank you. কোথা থেকে আসছেন?
মসিন্দা জেনাই গাড়ি।
মসজিদা ঝিনাইদহ থেকে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। শামীম ভাই আমার ভিডিও করছে, আমি মানুষের ভিডিও করি আর শামীম ভাই আমার ভিডিও করতেছে।
বন্ধুবর পাটের ভিডিও আপলোড দিতেছে, সে তার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন।
শামীম ভাই যাতে দেন। স্লিপ কত করছেন সর্বোচ্চ?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা স্লিপ করছেন সকালেই, মাশাল্লাহ।
হুম,
তাহলে কি আর উপরে যাওয়ার কি আছে যে কম?
না না না, সম্ভাবনা নাই, পাটের দাম কম।
কিন্তু আটত্রিশশো স্লিপ আপনিই করছেন,
আটত্রিশশো একদম ফ্রেশটা করছে এগেট পাট, আর বাদ বাকি আপনার পঞ্চাশের বেশি সাঁত্রিশশো ছত্রিশশো এই দামটা যাচ্ছে।
সাঁইত্রিশশো এই দামটাই যাচ্ছে, মানে মূল হচ্ছে ছত্রিশশো থেকে সাঁইত্রিশ, এর
আজকে আজকে মেন দাম সাঁত্রিশশো টাকা,
মেন দাম সাঁইত্রিশশো, আর কোয়ালিটি ভেদে আটত্রিশশো দিচ্ছেন
আটত্রিশশো দুই কাটা মাথা মাল এ গেট পাট, সি গেট যেটা সেটা তেত্রিশশো চৌত্রিশশো দিতেছে, বি গেট সাঁত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো।
এ গ্রেড চৌত্রিশশো, আর বি গ্রেডটা আমরা দেখতে পাচ্ছি এইটাই। আচ্ছা আচ্ছা, thank you ভাই শামীম ভাই।
ওকে।
আর একটু যাচ্ছি, আসলে বৃষ্টির মধ্যে ভিডিও করা মোবাইল নষ্ট হয় খুব দ্রুত, তার জন্য খুব ডিফিকাল্ট ব্যাপার। তারপরেও চেষ্টা করতেছি পাটের তথ্যগুলো যদি একটু আপনাদের সামনে দিতে পারি হয়তো ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি নিয়ে আসছেন?
এই পাট কিনতেছি।
পাট কিনতেছেন?
হ্যাঁ,
সর্বোচ্চ কত স্লিপ করছেন?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো না? আচ্ছা আটত্রিশশো মধ্যে দেখা গেছে। আচ্ছা ঠিক আছে, দেখি এখানে একটা পাট, বৃষ্টির মধ্যে ভিডিও করা খুবই কঠিন হয়ে যাবে। ভাই বিক্রি হয়েছে? কত হলো? ছত্রিশশো টাকা। আমরা একটা পাট দেখতে পাচ্ছি, এটা ছত্রিশশো টাকা বিক্রি অলরেডি হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। আবার সোমবারে এইখানে আর একটা পাট দেখতে পাচ্ছি, কথা হচ্ছে এবং সেই সাথে বৃষ্টি হওয়ার কারণে পাটগুলা ঢাকার জন্য তৈরি হচ্ছে কৃষক ভাই। কারণ হচ্ছে পাট ভিজে গেলে তো মানে দামটা কমবে, এটা নিশ্চিত, তার জন্যই ঠিকছে। তো দেখি কত, এটাই শেষ করবো ইনশাল্লাহ, যে কি দামটা যাচ্ছে, এরপরেই আমরা ভিডিওটা ক্লোজ করব। তো বরাবরই বলে থাকি ভাই, কোথা থেকে ভিডিওটা দেখতেছেন এটা অবশ্যই বলবেন এবং কি দাম যাচ্ছে এটা অবশ্যই জানাবেন। তো প্রিয় দর্শক, আমি এক ভদ্রলোক জিজ্ঞাসা করলাম যে ফরিদপুর যে পাটের দামটা গিয়েছে আসলে কতটা সত্য। তো উনি বলল যে আসলে সত্যি কথা শোনো, ফরিদপুরের পাট সবসময় বেশি ভালো, যার কারণে আমাদের অন্যান্য এলাকার তুলনায় দুই একশো টাকা ফরিদপুরের পাট বেশি থাকেই, এটা তোমার মানতেই হবে। তো চার হাজার যে চার হাজার একচল্লিশশো উনচল্লিশশো টাকা গেছে ফরিদপুর পাট, এটা সঠিক, পাটের কোয়ালিটি ভালো, এই জন্যই দামটা ফরিদপুরে একটু বেশি যায়। আর আমাদের পাট মন্ত্রী বশির সাহেব যদি এই পাটটাকে একটু পজিটিভ দেখে, তাহলে হয়তো আমাদের এই কৃষকগুলো একটা পরিপূর্ণ দাম পাবে আশা করা যায় ইনশাল্লাহ। যে পাটটা দেখতে পাচ্ছেন এটা সাড়ে অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকা বলতেছে, অর্থাৎ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে। তো এখনও দেয় নাই, তো আশা করি ছত্রিশশো হলে দেওয়ার একটা ব্যাপার আছে। কত বললো ওর ভাই? ছয়শো টাকা বলতেছে না? আপনি কত ঠিক দিচ্ছেন? সাতশো, তো একশো টাকা ডিফারেন্স। দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে। তাও হচ্ছে না, একশো টাকা ডিফারেন্স বেশি হয়ে যায় যে। ও ও কেনা বেশি, তাহলে তো বুঝতেই পারতেছি। আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট ভিডিও। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।